জামাই এত বড় একটা ধোকা দিবে ভাবতেও পারি নাই। সে আমাকে রিকোয়েস্ট করে বলে কয়ে নিয়ে যেয়ে তারপরে এত বড় একটা ধোকা দিল। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Labonno Nasim blog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অফিস থেকে আসার পরে জামাই বারবার বলতেছিল চলো আজকে ঘুরতে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাবো, রেডি হও রেডি হও। যদিও আমার যেতে এতটা ইচ্ছে করতেছিল না, তারপর তার জোড়াজুড়িতে রিকোয়েস্টে চলে আসছি। তো সে এইখানে হচ্ছে প্রথমে থানা স্ট্যান্ড নিয়ে আসলো। তো এইদিকে হচ্ছে আমরা ওভারব্রিজ পার হচ্ছি, আর অলওয়েজ বাবা ছেলে একসাথে। তো এইদিকে হচ্ছে আমাকে রেখে তারা দুইজন আগে আগে চলে যাচ্ছে। তো এখান থেকে আমি একটু হালকা হালকা ভিডিও করে নিচ্ছিলাম। তো এই পার আসার পরে রিক্সায় উঠে গেলাম। তো ভাবতেছিলাম সে আজকে কই নিয়ে যাবে যে সে তার সারপ্রাইজ দিবে। তো সে রিক্সাওয়ালা মামাকে বলতেছিল এনামে নিয়ে যাবে। তো প্রথম ভাবলাম যে এনামে আবার কেউ ভর্তি নাকি, পর ভাবলাম না, এটা তো সারপ্রাইজ হতেই পারে না। তো দেখি সে এনামের কাছাকাছি হয়তো কোথাও খেতে নিয়ে যাবে। তো আমি হচ্ছে এটাই আইডিয়া করছি, জানি না এরপর কি হয়। তো এদিকে আমি একটু ঢং করে নিচ্ছিলাম, আর এদিকে হচ্ছে বাবা ছেলেকে একটু একটু ভিডিও করতেছিলাম। তো থানা স্ট্যান্ডে আসার পর এত রেস্টুরেন্ট দেখে মনে হয় কি রেখে কি খাই, মানে বলার বাহিরে। তো শুধু খেতে ইচ্ছা করে, খেতে ইচ্ছা করে। তো থানা স্ট্যান্ডে আসলে এত জ্যাম থাকে, মানে রিক্সার জ্যাম, মাঝে মাঝে বিরক্তই চলে আসে। তো এইদিকে ছিল সুলতান আর এইদিকে কাচ্চি। তো জামাইকে বলতেছিলাম ভাই একটু কাচ্চি ভাই খাওয়া, না হলে একটু সুলতানে খাওয়া। সে বারবার বলতেছিল না, এর থেকে বড় সারপ্রাইজ আছে, চলো তোমার জন্য অনেক বড় সারপ্রাইজ আছে, দেখি তো এখন সে কী সারপ্রাইজটা দেয়। তো এইদিকে হচ্ছে ছেলে সাথে করে একটা গাড়ি নিয়ে আসছে। সে অলওয়েজ কোথাও গেলে তার হাতে একটা গাড়ি থাকবে, মানে পুরাই পাগল, গাড়ি ছাড়া সে কিছুই বোঝে না, সে পড়তেও চায় না, কিছু করতেও চায় না, তার শুধু গাড়ি দিয়ে খেলা। তো ফাইনালি সে নাকি এই যে সারপ্রাইজ দেখাইতে নিয়ে আসছে, মানে সারপ্রাইজ করতে নিয়ে আসছে, যেটাই বলেন না কেন। এখানে নাকি মেলা হচ্ছে, সে অনলাইনে দেখছে, ফেসবুকে দেখছে এখানে বড় মেলা হচ্ছে। তো আসার পর তো পুরো একটা ধোকা খেলাম। তো এখানে কোনো মেলা নাই, কিছু নাই, কিছু অল্প অল্প দোকান নিয়ে বসে আছে। তো এইদিকে এটা দেখার পর আর যায় নাই। তো জামাইকে বললাম এখন নিয়ে আসছো, খাওয়াইতে হবে অনেক কিছু। তো এখানে হচ্ছে সে বার্গার নিল। তো এই মিনি বার্গারগুলো আমার কাছে অনেক ভালো লাগে, রেস্টুরেন্টের বার্গারের থেকে এই মিনি বার্গারগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর বাবুরও খুব পছন্দ এই বার্গারগুলো। তো এখানে অপেক্ষা করতেছিলাম বার্গারের জন্য, আর জামাই হুদাই আমার রাগ ভাঙানোর জন্য ঢং করে ভিডিও করতেছিল। মেজাজটা গরম হয়ে গেছে যে সে মিথ্যা কথা বলে নিয়ে আসছে ধোকা দেওয়ার জন্য। তো যাই হোক, এটা একটু এমনিই বললাম জামাইকে শোনানোর জন্য। তো এখানে মা আর ছেলে অপেক্ষা করতেছিলাম যে আমাদের বার্গারটা কখন আসবে। তো খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে যাচ্ছে এখন সাভার স্ট্যান্ডে। বলছে আজকে নিয়ে আসছো, আজকে যেখানে যাইতে চাবো সেখানে নিয়ে যাবো। তো এখন বললাম সাভার স্ট্যান্ড থেকে কেনাকাটা করে দিতে হবে, যেহেতু সারপ্রাইজ দিতে নিয়ে আসছো তোমাকে আজকে সারপ্রাইজ করে দিব। তো এই যে ফাইনালি বাবা ছেলে আর আমরা চলে যাচ্ছি। তো আমি আবার একটু ভিডিও করে নিলাম। তো এদিকে হচ্ছে বাবা ছেলেরও একটু ভিডিও করে নিলাম। এখন আমরা যাব হচ্ছে সাভার স্ট্যান্ডে। তো রিক্সা করেই যাব এখান থেকে একদম। তো এই তো আমরা মেন রাস্তায় চলে আসছি। তো এদিকে হচ্ছে জামাই আবার আমাকে
ভিডিও করে দিচ্ছে। তো এটাই ছিল আজকে আমাদের মিনি ব্লগ। তো আজকে আমাদের ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই।